আমরা আজকে আমাদের ক্লাস দশম শ্রেণীর আমরা নবম অধ্যায়ে ত্রিকোণমিতি অনুপাতের অঙ্ক শুরু করব এবং ত্রিকোণমিতির অনুপাতের যে সূত্রগুলো আছে সর্বপ্রথম আমরা সেটা আয়ত্ত করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা প্রথমে আমরা কিভাবে সূত্রগুলো আয়ত্ত করতে পারি, যদি আমরা এই ছকটা খেয়াল করি sine cos tan cot sec cosec, এই জায়গা থেকে আমরা খুব সহজেই আমাদের সূত্রগুলো আয়ত্ত করতে পারবো। সেক্ষেত্রে আমরা দেখি যে সাইনের বিপরীত কসেক, তাহলে সাইন সমান ওয়ান বাই কসেক, এবং আমরা যদি দেখি কস সমান ওয়ান বাই সেক। আমরা আগে আমাদের ছয়টি ছয়টি অনুপাতগুলো আমরা দেখি, কসেক কস সমান one by sec, one by sec, এবং আমরা যদি খেয়াল করি ট্যান সমান ওয়ান বাই কট, কট সমান ওয়ান বাই ট্যান, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ট্যান সমান ওয়ান বাই কট এবং কট সমান ওয়ান বাই ট্যান। এবং আমরা দেখছি যে সাইন সাইন সমান সমান কসেক এবং কস সমান সমান সেক, সে কস সমান সমান ওয়ান বাই সেক, সাইন সমান সমান ওয়ান বাই কসেক, সেক্ষেত্রে আমরা দেখতে পাই কি সেক সমান ওয়ান বাই কসেক। তাহলে আমরা লিখতে পারি, আমাদের এই সাইডে জায়গা নেই, আমরা এই সাইডে নিই, সেক সমান ওয়ান বাই সেক সমান ওয়ান বাই কস, এবং আমরা দেখি কসেক সমান সমান ওয়ান বাই সাইন। আমরা যদি এই ছককে ফলো করে এই সূত্রগুলো পড়ি তাহলে খুব সহজে আমরা আমাদের দশম শ্রেণীর যে সূত্রগুলো আছে আমরা মোটামুটি এই ছকের উপর আমরা বেস করে সব অতি সহজে বা সহজে আমরা এগুলো আয়ত্ত করতে পারবো। এর বাইরেও আমাদের যে সূত্রগুলো আছে আমরা সেই সূত্রগুলো একটু ফলো করি যে এর বাইরে যে সূত্রগুলো কি কি হতে পারে। আমরা যদি দেখি যে আমরা যদি খেয়াল করি যে সাইন স্কোয়ার থিটা সমান কস স্কোয়ার থিটা সমান ওয়ান, আমরা যদি দেখি।